এই হচ্ছে আমাদের ছাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছাদে চলে আসছি, অনেক বাতাস, ঘরের ভিতরে প্রচুর গরম। এই যে এটা হচ্ছে আমাদের ছাদ, অনেক বড় একটা ছাদ। আপনাদের ভাইয়া এই যে আমার হেল্প করে দিতে আছে। এখানে আবার বসার জন্য চেয়ার রাইখা দিছে। কি যে বাতাস, এই যে দেখা যায় ছাদে উঠলে, কিন্তু ঘরের ভিতরে প্রচুর গরম লাগতেছিল। এই যে আমাদের পাশে একটা বিল্ডিং, মানে ঘরের সাথে এখানে বিল্ডিং এর অভাব নাই। আর ওইখানে হচ্ছে মাঠ, মাঠও আছে অনেক। এটা আরেকটা বাসা, এইখানেও মাঠ আছে। এখানে আমাদের আসলে জায়গাটা অনেক সুন্দর। উপরে হচ্ছে দুইটা ট্যাঙ্কি। তোমার কাছে ভালো লাগতে আছে কাজ করতে? Thank you. আজকে আমার আসলে শরীরটা প্রচুর খারাপ, আমার জ্বর উঠে গেছে। কেমন আছেন সবাই? আসলে আমি ভালো নাই, না আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এখন একটু জ্বর উঠছে আর কি, মানে শরীরটা ভালো লাগতে আছে না, খুবই খারাপ লাগতে আছে। ঠান্ডা আর গরমে শরীর মানে পুরা অবস্থা খারাপ। সকাল থেকে কারেন্ট ছিল না আরো। আর একজন ভাইয়া কমেন্টে জিজ্ঞাসা করছেন যে, একজন না অনেকেই বলছেন যে এটা কি আমাদের নিজেদের বাসা নাকি ভাড়া বাসা। আসলে আমরা ভাড়া বাসাতেই থাকি, এটা আমাদের নিজেদের বাসা না। যেহেতু আমার আব্বু চাকরি করতো, এর জন্য আমাদের এইখানে থাকা, আর আমিও লেখাপড়া করতাম এর জন্য। এখন আমি যেহেতু বরিশালে বিএম কলেজে ভর্তি হয়েছি, এখন ওইখানে আমি পড়াশোনা করব। আর এখানে আর আমাদের থাকা হবে না, হয়তো বা এখানে বাসা ছেড়ে দেওয়া হবে, ঢাকা চলে যাওয়া হবে। আহ ঢাকার দিকে যাওয়ারই প্ল্যান আছে আমাদের। আমরা তো বড় লোক না রে ভাই যে আমরা নিজেদের বাসা করবো এত বড়। আর আমরা যেহেতু ঢাকা চলে যাবো, আমরা বলতে আমার তো আব্বু নাই, আব্বু মারা গেছে প্রায় চার বছর হয়ে যাইতেছে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর আমার আম্মু আর ভাইয়া আছে, তারা আর কি চলে যাবে ঢাকাতে। আর আমি তো এখানে বলতে বেড়াইতেই আসছি।
বাড়ি না।
এই জায়গায় কত ঠান্ডা বাতাস, মানে ঘরের ভিতরে ছিলাম, অনেক অনেক খারাপ লাগতেছিল শরীর। আমি সকাল থেকে শুয়েছিলাম, কিন্তু এখন এইখানে একটু আইসা মানে একটু ভালো লাগতে আছে। অনেক বাতাস, অনেক ভালো বাতাস। কি অবস্থা, কাপড় চোপড়ের অবস্থা দেখেন। আর আকাশটা আজকে মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এসব গোসল করে চলে আসছে।
মা এদিকে আসো, এদিকে
কি বাবা, এটা হচ্ছে আকাশ। আমাদেরও তো ছিল, আমাদের এটা তো খুলে ফেলা হয়েছে।
দেখো,
হ্যাঁ, এটা পাইপ। এখানে রক্ত কেন?
এইখানে
মুরগি জবাই দিছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বালি দিছি।
আচ্ছা চলো,
আজকে রিশাদ পিকনিক খাবে এখানে সব বাচ্চাদের সাথে একসাথে।
হয়ে যায় না। আসো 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 আসো, চলো।
এই দেখো ভাইয়া তোমার জন্য আর রিশাদের জন্য কি নিয়ে আসছে।
আবার দুধ নিয়ে আসছে
হ্যাঁ এই দেখো,
দুইটা।
তুমি অনেক পছন্দ করো তো, তুমি আনছো দেখছে, ভাবছে যে তুমি অনেক পছন্দ করো, এর জন্য নিয়ে আসছে, দেখছো?
ওয়াও, ওই যে উপরে রাখছে এই জন্য ইয়ে পড়ছে নাকি?
হুম হ্যাঁ,
হ্যাঁ, গুড়ি গুড়ি। এটা এই অবস্থা কা?
এটা ভিতরে ঢুইকা গেছে।
হায় হায়, উঠো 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 উঠো।
আনছে, এটা কষ্ট হচ্ছে না একা একা আনতে, এর জন্য।
হুম, দারুণ না?
হ্যাঁ
এগুলো হলো গিয়ে মহিষের দধি, দোনোটা একদম তাজা।
দেখতে কত সুন্দর না?
হ্যাঁ, এর মানে আজকে ফালাইছে দধি না?
হুম, এর জন্য তো উপরে শক্ত শক্ত ইয়াটা হয় নাই।
হুম, যাক
আজকে আমার ভীষণ জ্বর, আমি অনেক অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন।
ভালো। এই এই এইগুলোর দাম কম, এগুলো একশো টাকা করে, ইয়া এক কেজি থাকে একশো টাকা করে। এগুলো অনেক মানে রিজনেবল, অনেক
হ্যাঁ অনেক সুন্দর না? এমনি থাকেও মোটামুটি, মোটামুটি ভালোই থাকে এগুলোর ভিতরে। একশো টাকা বললে কিন্তু কম না, অনেক আছে। এখন আমি উঠে দেখাইতেছি।
খারাপ থাকে না। আর সাবিহা অসুস্থ, আজকে হঠাৎ করে ওর জ্বর উঠছে, প্রচুর জ্বর উঠছে, মানে গা যে কোনো দিয়ে জ্বর উঠছে ওর।
এই যে আমি চিনি নিয়ে আসছি, এই দেখেন ভালোই থাকে এটা ভিতরে, এই যে একদম পানি নাই এটার ভিতরে, কিন্তু অনেকখানি দধি।
হুম,
বড়টা দেখতে এক রকমের, ছোটটা দেখতে আরেক রকমের।
তবে বড়টা লাভ বেশি,
কেন? এটা তো একশো টাকা, আর ওইটা তো আড়াইশো।
আড়াইশো।
ও যাক, আগে খাইয়ে তো দেখি।
আগে এইটুকু খাইয়ে দেখি কেমন,
হুম,
পরে আবার
মজা তো অবশ্যই।
পানি যখন ছাড়ে না তাহলে তো অবশ্যই মজা হইবে। আল্লাহ, আমার গায়ে শক্তিই নাই।
দুপুরেও খায় না জ্বরের চোটে। আর বলছি যে তাহলে এখন খাও, খাইয়ে তারপরে ওষুধ খাও, নাহলে জ্বর কমবে না।
দুই চামচ দিলাম চিনি,
হুম, আর দিও না।
আগে দেখি কেমন লাগে। দেখতে তো অনেক সুন্দর, জানি না কেমন।
ভালোই হইবে।
এটা একটু হালকা হালকা পানি দিয়ে নিতে হয়, নাহলে মিক্স করতে পারি না।
না, এই পানি বেরোইবে, লাড়তে থাকো।
পানি বেরিয়ে যাবে,
হুম, লাড়তে থাকো, লাড়তে থাকো।
চিনিটাই তো গললে পানি হয়ে যাবে। ভালোভাবে মাখতেছি, ভালোভাবে না মাখলে এটা ভালো লাগবে না, মজা লাগবে না। দানা দানা থাকলে আসলে মজা হয় না। বাস হয়ে গেছে। এদিকে আসো রিশাদ, এই যে
মা,
সুন্দর না? আর দেখি খেয়ে দেখার পালা।
দেখছো রিশাদ, দুইটা
আমার মনে জ্বর ছাড়তেছে, আমার প্রচুর গরম লাগতে আছে।
মা,
খাও।
বিসমিল্লাহ,
মা,
অনেক মজা।
হুম,
তুমি আগে খাবা? আমি একটু খাই নি।
তুমি এতক্ষণ খাচ্ছ, আমি খাবো।
অনেক মজা।
এটা তুমি খাও, দদিটা তুমি খাও, এটা বানাই দেবো আবার।
যেটা বড় ছিল,
বসো,
দাও মা একটা,
বড়টা যেমন ছিল ওরকমই। আমি ঘামে ভিজে যেতেছি, আমার মনে জ্বর ছাড়তেছে, প্রচুর গরম
জ্বর ছাড়তেছে।
মা একটা দাও, মা একটা দাও যদি।
লাগতে আছে আমার। আল্লাহ। যাক গাইস, ভিডিওটা এই পর্যন্ত। এটা রিশাদ খাইয়ে দেখুক আগে, যদি রিশাদ আরো খাইতে পারে তাহলে আরো দেবো।
তুমি ভাত নিয়ে এসো।
নাও খাইয়ে দেখো তো বাবা কেমন।
কেমন লাগে বাবা? বেশি না।